নমস্কার বন্ধুরা, আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে দেখো তোমাদের সামনে চলে এসেছি। আমরা যেই হোটেলে আছি সেই হোটেলের ব্যাপারে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে চাই, যাতে তোমরা ব্যাঙ্গালোরে এসে খুব ভালোভাবেই বাঙালি হোটেলে থাকতে পারো, যাতে তোমাদের কোনো অসুবিধে না হয়। আমার হাজব্যান্ড এখানে হোটেলের মালিকের সঙ্গে কিছু কথাবার্তা বলে নিচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে।
গেস্ট হাউসের নাম কি এটা?
Amir guest house.
Amir guest house. আচ্ছা, এখানে সেন্টজন হসপিটাল থেকে কতটা দূরত্ব, মানে কিলোমিটারের হিসাবে?
700 মিটার, 750 মিটার।
মিটার, মানে 1 কিলোমিটারও না পুরোপুরি।
1 কিলোমিটারও না।
আচ্ছা, আর পাশাপাশি হচ্ছে এখানে তোমার পায়ে হেঁটে আসতে কতক্ষণ সময় লাগে?
পায়ে হেঁটে 700 মিটার আসতে পারবেন 10-12 মিনিট।
10 থেকে 12 মিনিট। আচ্ছা, তোমার এখানে শুধু নন এসি রুম নাকি, না এসিও আছে?
নন এসি, এসি সব রকম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এমনি নন এসি রুমের ভাড়া কিরকম?
নন এসি আপনারা যেগুলো আছে 1 BHK যেটা, 1 BHK gas, রান্না করার মানে যে সমস্ত জিনিস, গ্যাস থেকে শুরু করে থালা বাসন থেকে বাসনপত্র সব কিছু দিয়ে আপনার 800 850-র মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, গ্যাস, বাসনপত্র এগুলো সব কিছু দিয়েই?
প্লাস চারজন চারজন থাকতে পারবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডবল বেডের মতো আর কি।
ডাবল বেডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর এসি রুম?
এসি রুম আপনার 1000-এর মধ্যে হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 টাকার মধ্যে এসি রুম পেয়ে যাবে।
হাজারের মধ্যে হয়ে যাবে।
এই ইয়ে রেটটা কি মানে সিজন হিসাবে কমে বাড়ে কোনো, না প্রায় একই থাকে?
হ্যাঁ, সিজন অনুযায়ী কমে বাড়ে।
আচ্ছা আচ্ছা। আর এছাড়া আমাদের ওখানকার ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত বাঙালিরা আসে তারা সাধারণত অচেনাই হয় প্রথম অবস্থায় আসলে, তো তাদের জন্য যেমন ট্রাভেল, কোথাও রোগী দেখার পর, চিকিৎসার পর যদি কোথাও ঘুরতে যেতে চায় সেক্ষেত্রে অথবা মানে সেক্ষেত্রে কি কি সুবিধা আছে আর কি? তাই তা
আপনার এখানে এসে যারা অজানা, কিছু না জানে, হসপিটাল থেকে শুরু করে হসপিটালে আপনার যেগুলো জানে না ফার্স্ট, সেগুলো আমাদের, আমি আছি প্লাস আমার আরও স্টাফ আছে, ওরা হেল্প করে দিবে যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা হোক, লোকাল ট্যুরগুলো প্লাস যেখানে যাবেন এক কথা আপনার গাড়ি করে দিবে, গাড়ির ব্যবস্থা আছে সব।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, লোকাল ট্যুরগুলো ঘুরতে, হ্যাঁ, যেগুলো অথবা আচ্ছা, গাড়ির ব্যবস্থা আছে, ব্যবস্থা। এছাড়া এমনি তৎকাল ট্রেনের টিকিট বা প্লেনের টিকিট এগুলো কাটার ব্যবস্থা আছে, তাই না?
হ্যাঁ, ট্রেনে ফ্লাইটের টিকিট, হ্যাঁ সব কিছুর ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আপনার রুমগুলো সব দেখে নিচ্ছি। আচ্ছা, আমরাও আমন্ত্রণ করব বাঙালি সব আমাদের লোকাল যে সমস্ত বাঙালি পেশেন্ট পার্টি বা যারা ঘুরতেও এমনিতে আসবে, তারা যাতে তোমাদের এই অতি কি আমির গেস্ট হাউসে যাতে আসে।
গেস্ট হাউস
এখানকার পরিবেশও অতি মনোরম, পাশেই রয়েছে হলো গিয়ে মুদিখানা দোকান থেকে সবজি বাজার, মানে যা লাগে আর কি একটা পরিবারে সবই আছে।
প্লাস আপনার এখানে শুধু সেন্ট জনসটা কাছে না, সে আপনার নিমান্স হসপিটাল আছে এখান থেকে 2.5 কিলোমিটার, আপনার মণিপাল আছে 4 কিলোমিটার, কিদুবাই মানে আশেপাশে আমাদের এখান থেকে মানে অনেক কটা হসপিটালই কাছে।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, মোটা সব। আচ্ছা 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 আচ্ছা, তারাও এসে এখানে থাকতে পারে সহজে।
তারা এসেও এখানে থাকতে পারবে, কোনো সমস্যা, প্লাস বাড়ির মতো আর কি, একদম ঘরোয়া পরিবেশ, মানে বাড়িতে যেইভাবে থাকে আর কি, এক কথায় সব রকম
আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঘরোয়া পরিবেশ, তারা গ্রামের ঘরোয়া পরিবেশ, ঠিক। আচ্ছা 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 আচ্ছা, ঠিক।
ঠিক আছে।
আর যে কোনো সমস্যা হলে আমাদের কাছ থেকে সব রকমভাবে হেল্প পাবে।
হেল্প পাবে, ঠিক আছে।
কোনো সমস্যা হবে
ঠিক আছে, ঠিক আছে।
জানো তো বন্ধুরা, এখানে শুধু থাকার ব্যবস্থা নয়, এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। যেমন যদি কেউ চায় রান্না করে খাবে, তার জন্য বাসনপত্র, কিচেন সবই দেয়। তাছাড়া মালিককে বললে হোম ডেলিভারিরও ব্যবস্থা করে দেয়।